বাড়িতে জাস্ট স্নান করলাম, এখন বাজে একটা নয় পাক্কা। আজকে সানডে জন্য বাড়িতে। আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো যাহাতে শরীরটা খারাপ, গলায় মানে বুকে অনেক কফ জমে আছে, তো তারপর স্নান করলাম শ্যাম্পু দিয়ে। মানে এত অস্বস্তি লাগছে, মনে হচ্ছে স্নান করলে ভালো লাগবে, হালকা একটু বেটার ফিল হচ্ছে। তো রোদ্রু নাই যে চুলগুলো একটু শুকাবো, ফ্যানের হাওয়া আবার সর্দি লেগে যাবে, তো তাই একটু ফ্রেশ হয়ে ভালো লাগতেছে জন্য একটু রাস্তায় বেরোলাম। আর ওয়েদারটা কি সুন্দর। আর আমাদের পুকুর পাড়ে একটা শেওড়া গাছ আছে, শেওড়া গাছে নাকি ভূত থাকে, তো চলো ওখানে তোমাদের দেখাচ্ছি। ওই যে শেওড়া গাছটা এটা, আর এটা হচ্ছে পুকুরের কিনারে। এই দেখো, এই যে শেওড়া গাছটা, এখানেই এবার যাবো। তো চলো এখানে যাওয়া যাক। এই যে দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে। ওহো, আমাদের ফুল তো ফুটেছে, কি মজা। এই দেখো, এটা হচ্ছে গন্ধরাজ, গন্ধরাজ ফুল। বৃষ্টিও পড়েছে, বৃষ্টি পড়ার এক দুই সপ্তাহ পর ফুল ফুটেছে, আর কলিগুলো আগেই এসেছে, কি সুন্দর না। ওই যে কামিনী ফুলটা ফুটেছে সব ওই যে রাস্তার পাশে। তো চলো, আর ওই যে আমাদের আমাদের এই যে শনি মন্দিরটা দেখো, ওই যে ওখান থেকে যেখান থেকে এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে হচ্ছে শনি মন্দিরের এই রাস্তাটা থেকে পুরাটা আমাদের জমিটা হয়েছে। চলো এবার শেওড়া গাছে যাই, যাওয়া যাক। এত কাশি হয়েছে, গলাটাই বসে গেছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে বাঁধটা পুকুরের, এটা আরেকটা পুকুর আমাদের। আর হচ্ছে এই যে সাইডে এভাবে লেবু লেবু গাছ লাগানো হয়েছে, এই বছরই লাগিয়েছে লেবু গাছ। হ্যাঁ, আর দেখো কি সুন্দর এখানে ফল এসেছে, কি সুন্দর না, আর সবগুলোতেই কি সুন্দর করে ফল এসেছে। এই দেখো, এই দেখো সুন্দর না, এই দেখো কি সুন্দর হয়েছে ফলগুলো। আর বাঁধের সাইডে প্রত্যেকটাতে, এ মা এটাতে আবার বড় বড় লেবু হয়েছে, এই দেখো লেবু হয়েছে আবার এটাতে। আর প্রত্যেকটা গাছে এরকম করে লাগানো হয়েছে, এই যে দেখো বাঁধের সাইডে সাইডে। আর গাছও রয়েছে কম বেশি, ঠিক আছে, কারণ পুকুরের বাঁধটা তো এমনি থাকে। এই এই বুদ্ধিটা আমার ভাইয়ের, যে পুকুরের সাইডে যদি গাছের সঙ্গে সঙ্গে এই যে গাছ আছে, এই গাছটা কিন্তু বড় হলে অনেকটা ইসে হবে। এই দেখো এখানে কত বড় লেবু রয়েছে, এটা হচ্ছে দেশি লেবু। আর এখানে গোবর গোবর আর জল ছিটিয়ে দিয়েছে পাতাগুলোতে, কারণ ছাগল আর গরু খেয়ে নেয়, তোমরা জানোই তো আমাদের গ্রামের বাড়ি। তো ওই যে এবার চলে যাব শেওড়া গাছে। আর এখানে শিমুল গাছ কাটা হয়েছে।
এ মা, শ্যাওড়া গাছের তো ডাল কেটে দিয়েছে মনে হয়। ও এখানে গাছটা ছিল, এই যে শিমুল গাছটা দেখো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে শেওড়া গাছ, এটাতে নাকি ভূত থাকে, তোমরাই বলো তো ভূত থাকে নাকি? এই গাছে উঠলে কি ভাল লাগে। দেখো আমি এখন আছি শেওড়া গাছে, তোমরা কমেন্ট করে জানিও তো ভূত থাকে নাকি, আমি তো জানি না। দেখো শেওড়া গাছটা, পুকুরটা, আর কি ভালো লাগতেছে এখন, যদিও শরীরটা খারাপ, ফ্রেশ ফ্রেশ লাগছে একটু, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, অন্যরকম। সো এর চুলগুলো এত ভেজা রয়েছে। আর রান্না বান্না করছে আমার মা, আজকে আমি রান্না করব না, শরীরটা প্রচণ্ড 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 খারাপ। মা থাকার একটা ভালো, যার মা আছে সেই একমাত্র বোঝে, মা থাকার একটা একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। কেননা একটু শরীর খারাপ হলো, মা আমি এটা করবো না, এটা করবো না, ব্যাস। এই হচ্ছে মা। মা তো মাই হয়, যতক্ষণ না শরীর চলে মায়েদের ততক্ষণ ছেলে মেয়েদের জন্য করতেই থাকে, আমার জন্য, আমার ভাইয়ের জন্য। সো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের লাকড়ির কিন্তু অভাব নেই, কেননা এই গাছটা কাটা হয়েছে, এখানে যে গাছটা ছিল আবার লাগানো হবে এখানে গাছ, এই যে লেবু যেমন লাগিয়েছে আবার গাছ লাগানো হবে। সো ওই জন্য আমাদের লাকড়ির কোনো অভাব না। এই লাকড়িগুলো দেখো, এটা যদি যাদের লাকড়ি নেই তারাই একমাত্র বুঝে, হ্যাঁ যাদের লাকড়ি নেই তারা এগুলো মানে কবেই কেটে হয়তো নিয়ে যেত, কিন্তু আমাদের লাকড়ি আছে, অভাব নেই কোনো, ওই জন্য এগুলো থাক, যতক্ষণ না পচে যাবে না ততক্ষণ এগুলো সরানো হবে না এখান থেকে। আর যদিও সরানো হয় তো হাজিরা নিয়ে সরাবে। তো গাইস ঠিক আছে, অনেক বক বক করছি, গলাটা খুব প্রবলেম করছে, তো টাটা।